আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রোড টু মিশন হান্ড্রেডের দশম অধ্যায়ে যে টাইপ ওয়ান আমাদের প্রশ্নগুলো রয়েছে জ্ঞানমূলক, সেটি সমাধান করাবো। তোমরা এখনও যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। আমাদের রোড টু মিশন হান্ড্রেডের তোমাদের যদি পুরো ভিডিওটা দেখতে চাও বা পুরো সমাধান পেতে চাও তাহলে কিন্তু তোমাদের বইটা বাধ্যতামূলক প্রয়োজন। তো হচ্ছে এখন দেখো আমরা সমাধানে চলে যাই। দেখো আমাদের রোড টু মিশন হান্ড্রেডের যে প্রথম দশ অধ্যায়ের যে প্রথম টাইপটা রয়েছে, টাইপ ওয়ানে কিছু জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমরা এখানে তুলে ধরেছি। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে এক কুলম কাকে বলে? এখন কুলমটা কই থেকে আসছে আমরা জানি, আমরা খেয়াল করে একটা জিনিস পড়েছি যে পড়েছি একক সময়ে টি যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে তড়িৎ প্রবাহ আই, ঠিক আছে? তাহলে এই যে এখন দেখো কিউ মানে হচ্ছে চার্জ, তাহলে Q equals to I T. দেখো আই এর একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, আর সময় কি বলতো সেকেন্ড, এটা মিলে কিন্তু কুলম আসছে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো এই এই ধারণা থেকে আমরা বলতে পারি কোনো পরিবাহের পরিবাহকের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক সেকেন্ডে ধরে চললে যে কোনো প্রসেসের প্রসেসের দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে এক কুলম, ঠিক আছে? এই ওখান থেকে আসছে যে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক সেকেন্ড ধরে চললে তাকে বলা হচ্ছে এক কুলম আধান বা চার্জ বলা হচ্ছে। এবার আমরা একটু খেয়াল করি দুই নম্বর প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্নে বলেছে যে দেখো কি বলেছে, ধারক কাকে বলে? এখন ধারক জিনিসটা তোমাকে বুঝতে হলে একটা জিনিস তোমাকে চিন্তা করতে হবে। ধরে নাও দুইটা অপরিবাহী পদার্থ রয়েছে, দুইটা মনে করো অর্ধপরিবাহী পদার্থ, এটা একটা এটা একটা মনে করে ধরে নাও সেমিকন্ডাক্টর। এখানে মনে করো একটা তুমি ব্যাটারি যুক্ত করলা, প্লাস এটা মাইনাস ধরলা, তো এখানে কি বলতো এখানে প্লাস চার্জ তৈরি হবে, এটা হচ্ছে মাইনাস চার্জ, ঠিক আছে? কারণ প্লাসগুলো চলে আসবে এখানে, মাইনাস থাকে যাবে। এখন কানেকশনটা তুমি ডিসকানেক্ট করে দিলে, এখন দেখো এদের মধ্যে একটা শক্তি সঞ্চয় হবে না, প্লাস মাইনাস আকর্ষণ বলার শক্তি সঞ্চয় হবে। এই যে শক্তি সঞ্চয় যে কৌশল তাকে বলা হচ্ছে কি বলতো ধারক। দেখো কাছাকাছি স্থাপিত দুটি পরিবাহকের মধ্যবর্তী স্থানে অন্তরক পদার্থ রেখে দিলে, অপরিবাহক পদার্থ রেখে দিলে তড়িৎ তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যে যান্ত্রিক কৌশল রয়েছে তাকে বলা হচ্ছে তড়িৎ ধারক। তিন নম্বর আসে তড়িৎ চালক শক্তি কাকে বলে? দেখো তড়িৎ চালক শক্তি মানে ভোল্টেজ, হ্যাঁ দেখো কোনো তড়িৎ উৎস থেকে একক ধনাত্মক আধানকে বর্তনী এক বিন্দু থেকে উৎস সহ সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পূর্ণ করতে হয় তাকে বলা হচ্ছে হচ্ছে তড়িৎচালক শক্তি। এটা হচ্ছে এগারোতে পড়েছি আমরা, এগারোর সাথে রিলেটেড, তাই এটা তোমাদের এখানেও গুরুত্বপূর্ণ। মনে করো সাপোজ তোমরা এখান থেকে দেখো এটা মনে করো একটা বর্তনী, এটা হচ্ছে ধনাত্মক, এটা মাইনাস। এখন এটা আমাদের ভিতরে হচ্ছে একটা কি বলতো অভ্যন্তরীণ রোধ রয়েছে মনে করো ধরে নাও। তো এই যে এখান ভেতর থেকে চার্জটা তড়িৎ উৎসের ভেতর থেকে পুরা বর্তনী ঘুরিয়ে আনতে, ভেতর পর্যন্ত আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে বলা হচ্ছে তড়িৎচালক শক্তি। তড়িৎ আবেশ কি? আবেশটা হচ্ছে দেখো মনে করো তুমি এটা এখানে একটা মনে করো এখানে একটা অনাহিত বস্তু আছে, মানে neutral, plus minus minus plus, neutral বস্তু। এখন মাইনাস চার্জ আহিত বস্তুটা নিয়ে আসলা, নিয়ে এসে স্পর্শ করাবা না, দূরে রেখে দিছো, তখন কি হবে? মাইনাস মাইনাস বিকর্ষণের কারণে আগর বিকর্ষণের দূরে চলে যাবে। পরবর্তী চেহারাটা হবে কি, প্লাসগুলো কাছে থাকবে, মাইনাসগুলো দূরে চলে যাবে। এখন যেটা ভূসংযোগ তার যুক্ত করে দাও, মাইনাসগুলা এই বিকর্ষণের কারণে সব ভূমিতে চলে যাবে। পরবর্তী চেহারায় কেমন হবে বলতো? ধনাত্মক চার্জে আহিত হয়ে যাবে কিন্তু। তাহলে কোন রকম স্পর্শ করা ছাড়াই তুমি একটা বস্তুকে আহিত করছো, এটাই হচ্ছে তড়িৎ আবেশ। দেখো, একটি আহিত বস্তুর কাছে এনে স্পর্শ না করে শুধু এর উপস্থিতিতে কোনো অনাহিত বস্তুকে আহিত করার পদ্ধতিকে বলা হচ্ছে তড়িৎ আবেশ। আর যদি ক্ষতে আসে আমরা ছবি এঁকে ব্যাখ্যা করে দিব। তড়িৎ বীক্ষণ যন্ত্র কি? যার সাহায্যে আমরা একটা কি বলতো আধানের অস্তিত্ব নির্ণয় করতে পারি, আধানের অস্তিত্ব ডিটেক্ট করতে পারি, তাকে বলা হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্র বা ইলেকট্রোস্কোপ। দেখো, যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব বা প্রকৃতি নির্ণয় করা যায় তাকে বলা হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্র। কুলমের সূত্র লেখো। কুলম কি বলেছে বলো দেখি। কুলম বলেছে, কুলমের সূত্র হলো নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানদ্বয়ের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। ওই যে আমাদের মহাকর্ষ বলটা ছিল নিউটনের, ওইটার থেকেই এটা আসছে। ওখানে ছিল আকর্ষণ বল ছিল, এখানে কিন্তু আকর্ষণ এবং বিকর্ষণ বোধ বল। F equals to K Q one Q two by D square. Okay, charge দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ওকে, তড়িৎ তীব্রতা কাকে বলে? দেখো, তড়িৎ ক্ষেত্রের তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে বলা হচ্ছে তড়িৎ তীব্রতা। যেমনটা খেয়াল করো, একটু যদি আমি একটু বুঝিয়ে বলি, এটা মনে করো একটা তড়িৎ ক্ষেত্র, সে নির্দিষ্ট এলাকা জুড়ে আকর্ষণ বিকর্ষণ করতে পারে, এই বাইরে সে করতে পারে না। ধরলাম প্লাস নিয়ে আসলা, কোনো বিকর্ষণ করবে না, কেন? তড়িৎ ক্ষেত্রের বাইরে রয়েছে, তাহলে বিকর্ষণ বল কাজ করবে না। এখন মনে করো আমি ভেতরে প্রবেশ করাইলাম, এখন তো একটা বিকর্ষণ বল কাজ করবে কিন্তু। তাহলে একটা চার্জকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থাপন করলে যে বলটা অনুভব হচ্ছে, একটু আগে কোনো বল অনুভব হয়নি, যখন ভিতরে প্রবেশ করিয়েছি একটা বিকর্ষণ বল অনুভব হচ্ছে, এই অনুভবকৃত বলটাই হচ্ছে তড়িৎ তীব্রতা। তড়িৎ বলরেখা কাকে বলে? কোন তড়িৎ ক্ষেত্র একটি মুক্ত ধনাত্মক আধান স্থাপন করলে এটি যে পথে পরিভ্রমণ করে তাকে বলা হচ্ছে তড়িৎ বলরেখা। এবার আসি আমরা তড়িৎ ক্ষেত্র কাকে বলে। এই যে তুমি দেখছো যতটুকু এলাকা জুড়ে যতটুকু এলাকা জুড়ে এই যে এই যতটুকু এলাকা জুড়ে একটা ধনাত্মক আধান আকর্ষণ বিকর্ষণ করতে পারে সেই এলাকা এলাকাকে বলা হচ্ছে বা সেই অঞ্চলটাকে বলা হচ্ছে তড়িৎ ক্ষেত্র। দেখো, আহিত বস্তু চারদিকে, একটু আমরা দেখি, আহিত বস্তু চারদিকে যে অঞ্চল জুড়ে তড়িৎ এর প্রভাব বিদ্যমান থাকে সেই অঞ্চলকে উক্ত বস্তুটির তড়িৎ ক্ষেত্র বলা হয়। এবার দেখি তড়িৎ বিভব কাকে বলে।
ভোল্টেজ, বিভব। এই যে মনে করো এইটাকে চার্জ এখানে থাকবে না, থাকবে না, ওকে কিন্তু ওকে বের করে দিবে, বিকর্ষণ বলের কারণে ওকে বের করে দিবে এখানে। এখন আমি চাচ্ছি এই ধনাত্মক চার্জটাকে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখতে চাচ্ছি, রাখতে হলে কোনো একটা কাজ করতে হবে, নাহলে তো ওকে বের বিকর্ষণ বলের কারণে বের করে দিবে। তাহলে কোনো একটা ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখতে হলে যে কাজ করতে হয় তাকে বলা হচ্ছে বিভব বা voltage, V equals W by Q. তাহলে দেখো অসীম দূরত্ব থেকে প্রতি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ বল, যে পরিমাণ কাজ সম্পূর্ণ করতে হয় ওই বিন্দুর ইলেকট্রিক পটেনশিয়াল বা তড়িৎ বিভব বলা হয় ওই বিন্দুকে। ইলেকট্রিক পটেনশিয়াল মানে হচ্ছে তড়িৎ বিভব বা ভোল্টেজ বলা হয়। ওকে, আধান কি? আমরা জানি পদার্থ সৃষ্টিকারী কিছু কণা রয়েছে, হ্যাঁ, যেমন ইলেকট্রন, প্রোটন হচ্ছে এগুলো কি কণা, ঠিক আছে, বা নিউট্রন। এদের যে বৈশিষ্ট্যমূলক ধর্মগুলো রয়েছে এগুলো হচ্ছে চার্জ বা আধান। যেমন প্রোটনের কি প্লাস, ইলেকট্রনের মাইনাস, নিউট্রনের কি নিরপেক্ষ, এগুলো হচ্ছে কি বলতো চার্জ বা আধান। তাহলে কি লিখবো আমরা? পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণাসমূহের যেমন ইলেকট্রন ও প্রোটনের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম আছে তাকে বলা হচ্ছে আধান বা চার্জ। বৈদ্যুতিক বল কি? দেখো দুটি আধান পরস্পরকে যে বলে আকর্ষণ বা বিকর্ষণ করে তাকে বলা হচ্ছে বৈদ্যুতিক বল। সমধর্মী হলে কি করবে? বিকর্ষণ করবে, আর বিপরীতধর্মী হলে আকর্ষণ করবে। মাইনাস প্লাস হলে আকর্ষণ, প্লাস প্লাস মাইনাস মাইনাস হলে বিকর্ষণ করবে, চুম্বকের মতো। এটা হচ্ছে বৈদ্যুতিক বল। তো আশা করি তোমরা এই যে রোড টু মিশন হান্ড্রেড এর যে দশম অধ্যায়ের টাইপ ওয়ান জ্ঞানমূলক সাজেশনটা রয়েছে এটা তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো এবং এগুলো সমাধান করে ফেলো। আল্লাহ হাফেজ।